আমাদের উত্তরবঙ্গের জনপ্রিয় একটি খাবার যা রান্না করা হয় তেল মশলা ছাড়া। আসসালামু আলাইকুম, আতিয়াস ভ্লগে সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। ঘুম থেকে উঠে আমি আমার নাস্তাটা রেডি করে নিয়েছি। ডিম পোস্ট করেছিলাম আর গতদিনের পুডিং ছিল, সেই সাথে রুটি। তো আলহামদুলিল্লাহ এখন রান্নাবান্নায় চলে আসলাম। আজ রান্না করছি আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার প্যালকা বা শুলকা, যে যেটা নামেই চিনে। প্রথমে এক মগ পানি দিলাম কড়াইয়ে, দেন রসুন কুচি দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম, লবণ দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি দিব সামান্য একটু আদা রসুন বাটা, খুবই অল্প। এই রান্নার মেইন উপকরণ হলো সোডা। সোডা ছাড়া তো এই প্যালকা হবেই না। তো এখানে আমি হাফ চামচ সোডা দিয়ে দিলাম, মানে সামান্য পরিমাণে। এখন এটা নাড়াচাড়া করে দেন ফাইনালি এই শাকগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুই তিন প্রকার শাক আছে, কচু শাক আছে, তারপরে এখানে মারা শাক আছে, আর একটা কী শাক ছিল, কলমি শাক, মনে নাই, ভিডিওটা অনেক আগের তো। আর সেই সাথে আছে এই যে ছোট ছোট পাতাটা দেখতে পাচ্ছেন, এটা হলো সজনা পাতা। তো সজনা গাছ তো সবাই চিনেন বা পাতাও চিনেন। তো আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবারটা মূলত তিন চার প্রকার শাক দিয়েই রান্না করা হয়, আর সেই সাথে মেইন উপকরণ হলো সোডা। আর এই রান্নাটা যে এত সহজ, আর আমাদের উত্তরবঙ্গের মানুষ ভালো করেই জানে, তাদের পছন্দের একটা খাবার। যদি এই রান্নাটা করা হয় তাদের আসলে মাছ মাংস কোনো কিছুরই দরকার হয় না, মানে এত পছন্দের সবার। দেখা যায় যে এক বাড়িতে যদি এই রান্নাটা হয় তাহলে পাশের বাড়ি বলে রাখে যে আমাকে কিন্তু প্যালকা দিবেন। এই প্যালকা সবার এত বেশি পছন্দ। তো যাই হোক, রান্নাটাও কিন্তু খুবই সহজ। জাস্ট এই কয়েকটা উপকরণ দিয়ে বেশি করে পানি দিয়ে একটু সেদ্ধ করে দেন একটু শুকনো শুকনো হলেই একটু ঘোটা দিয়ে নামিয়ে ফেলে এই রান্নাটা হয়ে যায়। মানে আহামরি কোনো কিছুই করতে হয় না বা বেশিক্ষণ লাগেও না। এই তো একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে এখন হলো যে মানে সেদ্ধ হয়ে গিয়েছে সবগুলোই, আর সোডা দিলেই না তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আমি ঢেলে নিলাম, নিয়ে এখন একটু ঘোটাঘুটি করে নিব, বাস আমার প্যালকা রান্না কিন্তু একদম শেষ। আর এই প্যালকার সাথে আপনি যে কোনো ভর্তা করে খাবেন। প্যালকা আর সাথে যদি একটা ভর্তা থাকে তাহলে আর কোনো কিচ্ছু লাগে না, যেমন শুটকি ভর্তা বা যে কোনো ভর্তা। আর আমাদের উত্তরবঙ্গের আরেকটা ঐতিহ্যবাহী খাবার আছে, সেটা হলো শীতল। তো শীতল দিয়েই বেশি খাওয়া হয়, কিন্তু আজকে আমার শীতল ছিল না, তো এখন হচ্ছে যে শুটকি ভর্তা করব আর সাথে আলু ভর্তা দিয়ে খাওয়া হবে। তো আমার প্যালকা রান্না শেষ, এখন শুটকি ভেজে নিচ্ছি। এতক্ষণ অনেক কিছুই বললাম, সবার পছন্দের কথা বললাম, আমার পছন্দের কথাটা বলি। আমার আসলে পার্সোনালি প্যালকা পছন্দ না। কেন পছন্দ না আমি জানি না, কিন্তু আমার মনে হয় সবাই পছন্দ করে, ওই আমি, আমার বোন, আরও হাতে গোনা হয়তো কয়েকজন আছে যারা প্যালকা পছন্দ করে না। এটার কোনো আসলে উত্তর নাই যে কেন পছন্দ না, আসলে এক একজনের পছন্দ এক এক রকম হয়ে থাকে, তাই না? এখন আমি প্লেটে খুব সুন্দর করে শুটকি ভর্তা, আলু ভর্তা, প্যালকা নিয়ে নিলাম আর এখন খাবো। আমার আজকের এই ছোট্ট ভিডিও আপনাদের কেমন লাগলো আর এই ছোট্ট রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।